নমস্কার, আমি সুকৃতি রঞ্জন বিশ্বাস, S R B Mukti ইউটিউবের পক্ষ থেকে কলকাতা দাঙ্গা নিয়ে আমি এর আগে দুটো ভিডিও করেছি, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব নাম দিয়ে। আজকের এই ভিডিওটাকে আপনারা বলতে পারেন তৃতীয় পর্ব। এই তৃতীয় পর্বের শুরুতে কলকাতা দাঙ্গা কি নিয়ে শুরু হলো, আসলে ডাইরেক্ট অ্যাকশন ডে ষোলোই আগস্ট এটা কি, সেটা বোঝবার জন্যে আমি আপনাদের অমৃতবাজার পত্রিকায় ছচল্লিশ সালের তেরোই অগস্ট, মানে যেদিন দাঙ্গা শুরু হয় তার তিন দিন আগে একটা ছোট্ট কথা, সোহরাওয়ার্দী সাহেবের একটা বিবৃতি প্রকাশিত হয়েছিল। সেইটা আপনারা যদি একটু শোনেন তাহলে ব্যাপারটা পরিষ্কার হবে। আগের ভিডিওতে একটু বলেছি, এইখানে আমি একেবারে একদম ঠিক যা বলেছিলেন সরকারি ওই দলিল দস্তাবেজ থেকে আমি সেটা আপনাদের বলছি। এটা এই বাংলা ভাগ হলো এই বইটাতে রয়েছে এবং এর রেফারেন্সটাও পেছনে আছে। দিল্লিতে অন্তর্বর্তী সরকার হচ্ছে শুধু কংগ্রেসের মন্ত্রী নিয়ে, মুসলিম লীগের কোনো মন্ত্রী রাখছে না। তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে মুসলিম লীগ ইংরেজদের বিরুদ্ধে এই ডাইরেক্ট অ্যাকশন ডে বা মুক্তি দিবস ঘোষণা করেছিল, যেটাকে হিন্দুরা, হিন্দু কাগজগুলো প্রচার করেছিল যে ব্রিটিশের বিরুদ্ধে নয়, এটা হিন্দুদের বিরুদ্ধে তাদের ডাইরেক্ট অ্যাকশন ডে। এবং সে সম্পর্কে আমি আগের ভিডিওতে বলেছি, এখানে কমিউনিস্টরা তারা কি বলেছিলেন, মুজিবুর রহমান কি বলেছেন, তিনি তখন ছাত্র ছিলেন, তখন তিনি ছিলেন কলকাতায়, সেগুলো আমি বলেছি। এইখানে আমি এটা পড়ে দিচ্ছি। ওই বিবৃতিতে, ইংরেজদের বিরুদ্ধে যে বিবৃতি, সে বিবৃতিতে সোহরাওয়ার্দী সাহেব কেন্দ্রের বাইরে কেন্দ্রের বাইরে বাংলার পুরোপুরি স্বাধীনতা ঘোষণার হুমকি দেন যে তোমরা যদি এইটা করো, শুধু কংগ্রেসকে নিয়ে মন্ত্রিসভা করো, তাহলে বাংলা তোমাদের আর বশ্যতা মানবে না, পুরোপুরি বাংলা স্বাধীনতা ঘোষণা করবে। এইটা আবার বাংলা মানে উচ্চবর্ণ হিন্দুদের কাগজে বলল যে বাংলাটাকে পাকিস্তান করার হুমকি দিয়েছে। এইভাবে প্রচার শুরু করেছিল তারা। ওই বিবৃতিতে তিনি বলেন, কেন্দ্রের বাইরে বাংলার পুরোপুরি স্বাধীনতা ঘোষণার হুমকি দেন সোহরাওয়ার্দী। কেন্দ্রের সম্পূর্ণ কংগ্রেস সম্পূর্ণ কংগ্রেস অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়ায় সোহরাওয়ার্দীর এই সতর্কবাণী ইংরেজ সরকারকে। তিনি বলেছিলেন, লীগকে কৌশলে পাশ কাটিয়ে কংগ্রেসকে ক্ষমতায় বসানোর সম্ভাব্য পরিণতি হবে বাংলার পূর্ণ স্বাধীনতা ঘোষণা ও সমান্তরাল একটা সরকার প্রতিষ্ঠা। এরকম কেন্দ্রীয় সরকার বাংলা থেকে যাতে কোনো রাজস্ব সংগ্রহ করতে না পারে, মানে কেন্দ্রের ইংরেজ সরকার যাতে বাংলা থেকে কোনো রাজস্ব সংগ্রহ করতে না পারে তা আমরা নিশ্চিত করব, আর আমরা নিজেদের পৃথক রাষ্ট্র মনে করব যার সাথে কেন্দ্রের কোনো সম্পর্ক নেই। এইটা অমৃতবাজার তেরোই আগস্ট, তিন দিন আগে, তেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে এইটা বেরোয়। তো এইটা আপনারা বুঝতে পারছেন, এটা কেন্দ্রের বিরুদ্ধে, ইংরেজদের বিরুদ্ধে তার এই ঘোষণা। এইটাকে বাংলায় ইংরেজি কাগজ, বাংলা কাগজ প্রচার করলো যে তারা এখানে পাকিস্তান বানাবে, স্বাধীন পাকিস্তান বানাবে। এইটা নিয়েই কিন্তু গন্ডগোলটা শুরু হয়। কত লোক মারা গেছিল এইটা নিয়ে নানান জনে নানান কথা বলে। যেমন যা ছিল আমার দেশ, তথাগত বাবু বলেছেন সতেরো হাজার মানুষ মারা গেছিল, কেউ চার হাজার মানুষ মারা গেছিল বলছে। এই বইটাতে, যেটাকে বলেছে সব থেকে অথেন্টিক বই, এই বইটাতে বলেছে সামান্য কম বেশি পাঁচ হাজার মানুষ মারা গিয়েছিলেন। তার মধ্যে এটাও বলেছেন প্রায় চার হাজার মানুষ মারা গিয়েছিলেন যারা মুসলমান, আর হাজার খানেক হিন্দু মারা গেছিলেন। ফলে ক্যালকাটা কিলিংস মানে কি ঘটেছিল সেটা আপনারা বুঝতে পারছেন। সংখ্যাটা এদিক ওদিক হতে পারে, কিন্তু অনুপাতটা এরকমই। মূলত মুসলমানদের কচুকাটা করেছিল হিন্দুরা। এই প্রসঙ্গে আমি বল্লভভাই প্যাটেল তার একটা মন্তব্য আপনাদের একটু পড়ে শোনাই। কোট, হিন্দুরা এই দাঙ্গায় তুলনামূলকভাবে বেশি লাভবান হয়েছেন, আনকোট। কোথায় বলেছেন উনি এটা? উনি এটা বলেছেন, আমাকে একটু দেখে বলতে হবে পেছনে, আঠাশ, এক মিনিট একটু।
প্যাটেলের প্যাটেল একটা চিঠি লিখেছিলেন সাতাশে আগস্ট উনিশশো ছেচল্লিশ সালে কে সিধুয়াকে একটা প্যাটেল চিঠি লিখেছিলেন। সেই চিঠিতে উনি এই কথাটা লিখেছেন এবং এটা সম্পাদনা করেছেন দুর্গা দাস। সর্দার প্যাটেলস করেসপন্ডেন্স, খণ্ড তিন, পৃষ্ঠা একশো আটচল্লিশ। তাহলে ক্যালকাটা দাঙ্গায় যারা মনে করেন যে হিন্দুদের কচুকাটা করা হয়েছিল, তারা প্যাটেল সাহেবের এই যে বিবৃতি, এই যে চিঠি, এটা আপনারা একটা হিসেবে রাখবেন যে আপনারা যেটা জানেন সেটা ঠিক নয়। এবং এই জায়গাতে দেখা যাচ্ছে যে দাঙ্গার পরে যখন সাফাই কর্মীরা রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, সেই সময়ই পাওয়া যায়, মানে সেই সময়ই গাড়িতে তোলা হয় সাফাই করার জন্য তিন হাজার একশো চুয়াত্তর জনকে। এটা সাতাশে আগস্টের ঘটনা, তাহলে এগারো দিন পর যখন রাস্তা পরিষ্কার হচ্ছে তখন ওই সাফাই কর্মীরা লাশ তুললেন রাস্তা থেকে তিন হাজার একশো চুয়াত্তরটা। মানে আপনারা যদি এর ডিটেলস জানতে চান যে এটা কোথায় আছে, সেটাও আমি আপনাদের একটু বলে দিই। এটা হলো আঠাশ ছাব্বিশ, এটা হচ্ছে জিবি এই police file, police file number তিনশো একান্ন ছচল্লিশ পার্ট বি। এই জায়গাতে এই সংখ্যাটাও লেখা আছে তিন হাজার একশো চুয়াত্তর জন, চুয়াত্তরটা লাশ সাফাই কর্মীরা তুলেছিলেন। এইবারে কলকাতা দাঙ্গার যদি একটু বিবরণ আমার কাছ থেকে না শুনে, আপনারা তো অনেকেই শেখ মুজিবুর রহমানের ভক্ত, তার এই বই থেকে আপনাদের একটু পড়ে শোনাই, আপনারা একটু শুনুন। ওই যে আমি জিনিসটা আর একটু পড়ে দিই, হয়তো ওটা আগের ভিডিওতে চলে গেছে। আবুল হাশিম ছিলেন তখন, আবুল হাশিম তিনি ছিলেন বাংলার মুসলিম লীগের সাধারণ সম্পাদক। তিনি ছাত্রদের তখন নেতৃত্ব দেন মুজিবুর রহমান। তা উনাদের ডেকে কিছু নির্দেশ দিয়েছিলেন, সেইটা আত্মজীবনীতে শেখ মুজিবুর রহমান লিখছেন। শেখ মুজিবুর রহমান বলছেন, আবুল হাশেম সাহেব আমাদের নিয়ে সভা করলেন, আমাদের বললেন, কোট, তোমাদের মহল্লায় মহল্লায় যেতে হবে, হিন্দু মহল্লায়ও যাবে, তোমরা বলবে আমাদের এই সংগ্রাম হিন্দুদের বিরুদ্ধে নয়, ব্রিটিশের বিরুদ্ধে। আসুন আমরা জাতি ধর্ম নির্বিশেষে এই দিনটা পালন করি, আনকোট। আমরা গাড়িতে মাইক লাগিয়ে বের হলাম, বের হয়ে পড়লাম। হিন্দু মহল্লায় ও মুসলমান মহল্লায় সমানে প্রপাগান্ডা শুরু করলাম। অন্য কোনো কথা নাই, আমরা বলছি পাকিস্তান, অন্য প্রপাগান্ডা শুরু করলাম, অন্য কোনো কথা নেই, পাকিস্তান আমাদের দাবি, এই দাবি হিন্দুর বিরুদ্ধে নয়, ব্রিটিশের বিরুদ্ধে। ফরওয়ার্ড ব্লকের কিছু নেতা আমাদের বক্তৃতা ও বিবৃতি শুনে মুসলিম মুসলিম লীগ অফিসে এলেন এবং এই দিনটা যাতে শান্তিপূর্ণভাবে হিন্দু মুসলমান এক হয়ে পালন করা যায় তার প্রস্তাব দিলেন। আমরা রাজি হলাম, কিন্তু হিন্দু মহাসভা ও কংগ্রেসের প্রোপাগান্ডার কাছে আমরা টিকতে পারলাম না। হিন্দু সম্প্রদায় আমাদের বুঝিয়ে দিল এটা হিন্দুদের বিরুদ্ধে। সোহরাওয়ার্দী সাহেব তখন বাংলার প্রধানমন্ত্রী সোহরাওয়ার্দী সাহেব তখন বাংলার প্রধানমন্ত্রী তিনি বলে দিলেন, কোট, শান্তি শান্তিপূর্ণভাবে যেন দিনটা পালন করা হয়, কোনো গোলমাল হলে মুসলিম লীগ সরকারের বদনাম হবে, আনকোট। তিনি ষোলোই আগস্ট সরকারি ছুটি ঘোষণা করলেন। এতে কংগ্রেস ও হিন্দু মহাসভা আরো খেপে গেল। পনেরোই আগস্ট কে কোথায় কোন এরিয়ায় কাজ করবে ঠিক হয়ে গেল। ষোলোই আগস্ট কলকাতার গড়ের মাঠে সভা হবে, সমস্ত এরিয়া থেকে শোভাযাত্রা করে জনসাধারণ আসবে। কলকাতার মুসলমান ছাত্ররা ইসলামিয়া কলেজে সকাল দশটায় জড়ো হবে। আমার উপর ভার দেওয়া হলো ইসলামিয়া কলেজে থাকতে। শুধু সকাল সাতটায় আমরা কলকাতা বিশ্ববিদ্যালয়ে যাব মুসলিম লীগের পতাকা উত্তোলন করতে। আমি ও নুরুদ্দিন সাইকেলে করে বিশ্ববিদ্যালয়ে হাজির হলাম, পতাকা উত্তোলন করলাম, কেউই আমাদের বাধা দিল না। আমরা চলে আসার পরে পতাকা নামিয়ে ছিঁড়ে ফেলে দিয়েছিল বলে শুনেছিলাম। আমরা কলেজ স্ট্রিট থেকে বউবাজার হয়ে আবার ইসলামিয়া কলেজে ফিরে এলাম। কলেজের দরজা ও হল খুলে দিলাম। আর যদি আধা ঘন্টা দেরি করে আমরা বউবাজার হয়ে আসতাম তাহলে আমার আর নুরুদ্দিনের লাশ আর কেউ খুঁজে পেত না। ভাবসাব যে খারাপ আমরা বুঝতে পেরেছিলাম। যখন ফিরে আসি, নুরুদ্দিন আমাকে কলেজে রেখে লীগ অফিসে চলে গেল, বলে গেল শীঘ্রই ফিরে আসবে। বেকার হোস্টেল থেকে মাত্র কয়েকজন কর্মী এসে পৌঁছেছে। আমি ওদের সভাকক্ষ খুলে টেবিল চেয়ার ঠিক করতে বললাম। কয়েকজন মুসলিম ছাত্রী মনুজান হোস্টেল থেকে ইসলামিয়া কলেজে এসে পৌঁছেছেন। এরা সকলেই মুসলিম ছাত্রলীগের কর্মী ছিলেন। এর মধ্যে হাজেরা বেগম এর মধ্যে হাজেরা বেগম এখন যিনি হাজেরা মাহমুদ আলী বিয়ের পর, হালিমা খাতুন এখন নুরুদ্দিন সাহেবের স্ত্রী, জয়নাব বেগম এখন মিসেস জলিল, সাদেকা বেগম এখন সাদেকা সামাদ। তাদের নাম আমার মনে আছে। এরা ইসলামা ইসলামিয়া কলেজে পৌঁছানোর কয়েক মিনিটের মধ্যে দেখা গেল কয়েকজন ছাত্র রক্তাক্ত দেহে কোনো মতে ছুটে এসে ইসলামিয়া কলেজে পৌঁছেছে। কারো পিঠে ছোড়ার আঘাত, এটা কিন্তু সকালবেলায় হচ্ছে, আর মুসলিম লীগের গড়ের মাঠে জনসভা হচ্ছে দুপুর বেলায় বা বিকেল বেলায়। কারো পিঠে ছোড়ার আঘাত, কারো মাথা ফেটে গেছে। কি যে করব কিছুই বুঝতে পারছি না, কারণ এর জন্য মোটেই প্রস্তুত ছিলাম না। মেয়েরা এগিয়ে এসে বললেন, যারা জখম হয়েছে তাদের আমাদের কাছে পাঠিয়ে দিন, পানির পানির বন্দোবস্ত করেন। কোথায় এরা কাপড় পাবে, কোথায় এরা কাপড় পাবে ব্যান্ডেজ করতে? যার যার ওড়না ছিঁড়ে শাড়ি কেটে ব্যান্ডেজ করতে শুরু করলো। কাছেই হোস্টেল, তাড়াতাড়ি খবর দিলাম। এদের ব্যান্ডেজ করেই একজন পরিচিত ডাক্তার ছিলেন, তার বাড়িতে পাঠিয়ে দেওয়া শুরু করলাম। একদল ছাত্র বলল, দল বেঁধে আসলে হিন্দুরা আক্রমণ করছে না, তবে একজন দুজন পেলেই আক্রমণ করছে। আরো খবর পেলাম, রিপন কলেজে ছাত্র পতাকা উত্তোলন করতে গেলে তাদের উপর আক্রমণ হয়েছে। ইসলামিয়া কলেজের কাছেই সুরেন ব্যানার্জি রোড, তারপরে ধর্মতলা ও ওয়েলিংটন স্কোয়ার। এখানে সকলেই প্রায় হিন্দু। আমাদের কাছে খবর এলো ওয়েলিংটন স্কোয়ারের মসজিদে আক্রমণ করা হয়েছে। ইসলামিয়া ইসলামিয়া কলেজের কিছু হিন্দুরা এগিয়ে আসছে। কয়েকজন ছাত্র কয়েকজন ছাত্রকে ছাত্রীদের কাছে রেখে আমরা চল্লিশ পঞ্চাশ জন ছাত্র খালি হাতেই ধর্মতলার মোড়ের দিকে রওনা দিলাম। সাম্প্রদায়িক দাঙ্গামা সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা কাকে বলে এ ধারণাও আমার ছিল না। দেখি শত শত হিন্দু সম্প্রদায়ের লোক মসজিদ আক্রমণ করেছে। মৌলভী সাহেব পালিয়ে আসছেন আমাদের দিকে, তার পিছু ছুটে আসছে একদল লোক লাঠি ও তলোয়ার হাতে। পাশেই মুসলমানদের কয়েকটা দোকান। কয়েকজন লোক মুসলমানদের দোকান। কয়েকজন লোক কিছু লাঠি নিয়ে আমাদের পাশে দাঁড়ালো। আমাদের মধ্য থেকে কয়েকজন পাকিস্তান জিন্দাবাদ দিতে শুরু করলো। দেখতে দেখতে অনেক লোক জমা হয়ে গেল। হিন্দুরা আমাদের সামনাসামনি এসে পড়েছে। বাধা দেওয়া ছাড়া উপায় নাই। ইট পাটকেল যে যা পেল তাই নিয়ে আক্রমণের মোকাবিলা করে গেল। আমরা সব মিলে দেড়শত লোকের বেশি হব না। কে যেন পেছন থেকে এসে আত্মরক্ষার জন্য আমাদের কয়েকখানা লাঠি দিল। এর পূর্বে শুধু ইট মারা ইট ছোড়াছুড়ি হচ্ছিল। এর মধ্যে একটা বিশাল শোভাযাত্রা এসে পৌঁছালো। এদের পৌঁছালো এদের কয়েক জায়গায় বাধা দেওয়া হয়েছে, কিন্তু রুখতে পারে নাই। তাদের সকলের হাতেই লাঠি। এরা এসে আমাদের সঙ্গে যোগদান করলো। কয়েক মিনিটের মধ্যে হিন্দুরা ফিরে গেল, আমরাও ফিরে এলাম। পুলিশ এর মধ্যে এসে কাদানা গ্যাস ছুড়েছে, পুলিশ টহল দিচ্ছে। এখন সমস্ত কলকাতায় হাতাহাতি মারামারি চলছে। মুসলমানরা মোটেই দাঙ্গার জন্য প্রস্তুত ছিল না, এ কথা আমি বলতে পারি, বলছেন বঙ্গবন্ধু মুজিবুর রহমান। এটা কিন্তু সকালবেলায় ঘটছে। আমরা রওনা হলাম গড়ের মাঠের দিকে। এমনিতেই আমাদের দেরি হয়ে গেছে। লাখ লাখ লোক সবাই উপস্থিত। কালীঘাট, ভবানীপুর, হ্যারিসন রোড, বড়বাজার সকল জায়গায় শোভাযাত্রার উপর আক্রমণ হয়েছে। মানে মানুষ যখন মিটিং এর দিকে মিছিল করে যাচ্ছেন তার উপর হিন্দুরা আক্রমণ করেছে। শহীদ সাহেব বক্তৃতা করলেন, শহীদ মানে সোহরাওয়ার্দী সাহেব বক্তৃতা করলেন এবং তাড়াতাড়ি সকলকে বাড়ি ফিরে যেতে হুকুম দিলেন। কিন্তু যাদের বাড়ি বা মহল্লা হিন্দু এরিয়ার মধ্য দিয়ে, তারা যাবে কোথায়? মুসলিম লীগ অফিস লোকে লোকারণ্য। কলকাতা সিটি মুসলিম লীগ অফিসের একই অবস্থা। বহু লোক জাকারিয়া স্ট্রিটে চলে গেছে। Wellesley, Park Circus, Beniapukur area মুসলমানদের এরিয়া বলা চলে। বহু জখম হওয়া লোক এসেছে, তাদের পাঠাতে হয়েছে মেডিকেল কলেজে, ক্যাম্বেল ও ইসলামিক হসপিটালে, মেডিকেল কলেজ, ক্যাম্বেল ও ইসলামিক হসপিটালে। মিনিটে মিনিটে টেলিফোন আসছে, মানে মুসলিম লীগ অফিসে, মুসলিম লীগ অফিসে মিনিটে মিনিটে টেলিফোন আসছে। শুধু একই কথা, আমাদের বাঁচাও, আমরা আটকা পড়ে আছি। শুধু টেলিফোন নাম্বার ও ঠিকানা লিখে রাখার জন্য আমরা টেলিফোন রিসিভ করছি। লীগ অফিস রিফিউজি ক্যাম্পে পরিণত হয়েছে। ইসলামিয়া কলেজও খুলে দেওয়া হয়েছে। কলকাতা মাদ্রাসা যখন খুলতে যাই তখন দারোয়ান কিছুতেই খুলতে চাইছে না। আমি দৌড়ে প্রিন্সিপাল সাহেবের কাছে গেলে তিনি নিজে এসে হুকুম দিলেন দরজা খুলে দিতে। আশেপাশে থেকে কিছু লোক আশেপাশে আশেপাশে থেকে কিছু লোক কিছু কিছু খবর দিতে লাগলো। বেকার হোস্টেল, ইলিয়ট হোস্টেল পূর্বেই ভরে গেছে। এখন চিন্তা হলো টেইলর হোস্টেলের ছেলেদের কি করে বাঁচাই। কোনো কিছুই জোগাড় হচ্ছে না। কিছু ছাত্র দুপুরে চলে এসেছে, তাহলে এটা দুপুরবেলা। কিছু আটকা পড়েছে। বিল্ডিংটা এমন ভাবে ছিল যে তার একটা মাত্র গেট, চারপাশে হিন্দু বাড়ি, চারপাশে হিন্দু বাড়ি। আগুন দিলে সমস্ত হিন্দু মহল্লা শেষ হয়ে যাবে।
রাতে কয়েকবার গেট ভাঙবার চেষ্টা হয়েছে, পারে নাই। সোহরাওয়ার্দী সাহেবকে ধরতে পারছি না, সোহরাওয়ার্দী মানে তখন প্রিমিয়ার, ধরতে পারছি না। ফোন করলেই খবর পাই লালবাজারে আছেন, লালবাজার পুলিশ হেডকোয়ার্টার। নুরুদ্দিন অনেক রাতে একটা বড় গাড়ি ও কিছু পুলিশ জোগাড় করে তাদের উদ্ধার করে আনার ব্যবস্থা করেছিল। অনেক হিন্দু তার তালাতলায় ওয়েলেসলি এরিয়ায় ছিল, অনেক হিন্দু। তাদের মধ্যে কিছু লোক গোপনে আমাদের সাহায্য চাইলো, হিন্দুরা ওনাদের কাছে সাহায্য চাইছে। অনেক কষ্টে কিছু পরিবারকে আমরা হিন্দু এরিয়ায় পাঠাতে সক্ষম হলাম, বিপদ মাথায় নিয়েই পাঠালাম। বেকার হোস্টেলের আশেপাশে কিছু হিন্দু পরিবার ছিল, তাদেরও তাদেরও রক্ষা করা গিয়েছিল। এদের সুরেন ব্যানার্জি রোডে পৌঁছে দিয়েছিলাম। আমি নিজেও খুব চিন্তাযুক্ত ছিলাম, কারণ আমরা ছয় ভাই বোনের মধ্যে পাঁচজনই তখন কলকাতায় আর শ্রীরামপুরে। আমার মেজ বোনের জন্য চিন্তা নাই, কারণ সে বেনিয়াপুকুরে, ওখানে মুসলিম এলাকা, সেখানে এক বোন বেড়াতে এসেছে, ফলে সেও নিরাপদ। এক বোন শ্রীরামপুরে ছিল। একমাত্র ভাই শেখ আবু নাসের ম্যাট্রিক পড়ে, একেবারে ছেলে মানুষ। একবার মেজ বোনের বাড়ি, একবার আমার ছোট বোনের বাড়ি, মাঝে আমার বাড়ি, এইভাবে ঘুরে বেড়ায়। কারো কথা বেশি শোনে না, খুবই দুষ্টু ছিল ছোটবেলায়। নিশ্চয়ই গড়ের মাঠে এসেছিল, আমার কাছে ফিরে আসে নাই, বেঁচে আছে কিনা কে জানে। শ্রীরামপুরের অবস্থা খুবই খারাপ। যে পাড়ায় আমার বোন থাকে শ্রীরামপুরে, সে পাড়ায় মাত্র দুইটা ফ্যামিলি মুসলমান। কলকাতা শহরে শুধু মরা মানুষের লাশ বিক্ষিপ্তভাবে পড়ে আছে, মহল্লার পর মহল্লা আগুনে পুড়ে গিয়েছে। এক ভয়াবহ দৃশ্য। মানুষ মানুষকে এইভাবে হত্যা করতে পারে চিন্তা করতেও ভয় হয়। এক এক করে খবর নিতে চেষ্টা করলাম। ছোট ভগ্নিপতি হ্যারিসন রোডে টাওয়ার লজে থাকে, সেখানে ফায়ার ব্রিগেডের গাড়িতে যে খবর নিলাম, সে চলে গেছে কারমাইকেল হোস্টেলে। নাচের মেজবোনের কাছেও নাই, আমার কাছেও নেই। আমার সবচেয়ে ছোট ভগ্নিপতি সৈয়দ হোসেনকে জিজ্ঞাসা করলে সে বলল, নাচের ভাই ষোলো আগস্ট আমার বাড়িতে এসেছিল, থাকতে বললাম থাকলো না, আমিও জোর করলাম না, কারণ আমার জায়গাটা ভালো না, আমাদেরও পালাতে হবে। আমি বলছি, আমি আর পড়ছি না, এটা অনেকে প্রত্যক্ষদর্শী বয়ান আপনারা পড়ে থাকেন, তো এটা একজন প্রত্যক্ষদর্শী বয়ান আপনি বুঝতে পারছেন। আর এই জায়গাতে আমি আরো কয়েকজন হিন্দুর প্রত্যক্ষদর্শীর বয়ান আমি আপনাদের দিতে পারতাম, এবং তাতে বোঝা যাচ্ছে দাঙ্গাটা কিন্তু ওই যে ময়দান থেকে নেতারা বক্তৃতা করে মানুষকে গরম করে দিয়েছে আর দাঙ্গা শুরু হয়েছে তা কিন্তু নয়।
সমাবেশ হচ্ছে গড়ের মাঠে দুপুর গড়িয়ে বিকেলের দিকে, তার আগেই এইসব দাঙ্গা চলছে। যারা ওইখানে গেছে তাদের উপরে এইসব আক্রমণ হয়েছে। ফলে এই সমস্ত জিনিসগুলো সেখানে হয়েছে। এবং এই সময় সোহরাওয়ার্দী সাহেবকে মানে লালবাজারেই পড়েছিলেন এবং অনেকেই অনেক জায়গায় লিখেছেন সোহরাওয়ার্দী সাহেব পুলিশের সাথে খোলা জিপে সমস্ত শহর টহল দিয়েছে, টহল দিয়েছে এই কারণে মানুষের মনোবলটা ফিরিয়ে আনতে। কথা শুনেছেন যে প্রিমিয়ার দাঙ্গার মধ্যে রাস্তায় টহল দেয়? সোহরাওয়ার্দী সাহেব এটা করেছিলেন। এবং একটা জিনিস মাথায় রাখুন, কলকাতাতে মুসলমানদের সংখ্যা কত ছিল? খুব বেশি হলে ত্রিশ শতাংশ, আঠাশ ত্রিশ শতাংশ মুসলমান ছিলেন। মুসলমানরা দাঙ্গা করবে আঠাশ শতাংশ তিরিশ শতাংশ মানুষ যেখানে, সেখানে যেখানে পুলিশ সব হিন্দু, আর মাথার উপরে রয়েছে সোহরাওয়ার্দী প্রিমিয়ার হলো আসলে তো ইংরেজ শাসনের আন্ডারে, কলকাতা পুলিশের কমিশনার হচ্ছেন ইংরেজ। ফলে এরকম জায়গাতে যদি দাঙ্গা যদি মুসলমানরা করবে তাহলে তো বগুড়াতে করবে, বগুড়াতে পঁচানব্বই ভাগ মুসলমান, দাঙ্গা করলে তো সেখানে করবে, পাঁচ ভাগ হিন্দু। দাঙ্গা করবে, দাঙ্গা করা হলে তারা করতো ময়মনসিংহে, দাঙ্গা করা হলে করতো করতো যশোরে, যেখানে সাতষট্টি ভাগ হিন্দু, এই সাতষট্টি ভাগ মুসলমান। ফলে যারা বলেন দাঙ্গা বাঁধিয়ে একশো জনের মধ্যে আশি জন মুসলমান মারা পড়বেন, এটা কখনো হয়? ফলে এইরকম একটা অবস্থা সেই সময় তৈরি হয়েছিল। এইসব বিষয়গুলো আমরা বলবো যে আসলে প্রচার কোত্থেকে লোকে জানবে? লোকে তো জানবে আনন্দবাজার পড়ে, টেলিগ্রাম পত্রিকা পড়ে, স্টেটসম্যান পড়ে, অমৃতবাজার পড়ে, এবং সেখানে এরকম পক্ষপাত দুষ্ট প্রচার সেখানে হয়েছিল। ফলে যে কটা বক্তব্য আপনি পেয়েছেন, আরো আপনারা একটু বেশি জোগাড় করুন, দেখবেন যে ওই দাঙ্গাতে যেটা বলা হয় সোহরাওয়ার্দীকে, সোহরাওয়ার্দী সাহেব একেবারেই একজন অসাম্প্রদায়িক মানুষ ছিলেন, তার মতো মানে ধর্মনিরপেক্ষ মানুষ, শিক্ষিত মানুষ এবং দক্ষ মানুষ এইটা তখন বাংলার রাজনীতিতে খুব কমই ছিল। এবং তার পারদর্শিতা হলো এই দাঙ্গা তিনি ছড়াতে দেননি। এইখানে মুসলমানরা মার খাচ্ছে, কিন্তু যেখানে মুসলমান অধ্যুষিত যে এলাকা সেই এলাকায় তিনি এটা ছড়াতে দেননি। তিনি এর মধ্যে এটাকে আটকে রাখতে পেরেছিলেন, এই কৃতিত্ব তাকে দিতে হবে। ফলে যারা ভাবছেন, আমি বলছি না যে কোনো জায়গাতে কোনো ত্রুটি নেই, নিশ্চিতভাবেই তিনি যেহেতু প্রিমিয়ার, এই বাংলায় তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী, সেখানে যদি দাঙ্গা হয় এবং প্রশাসক হিসেবে তার দায়িত্ব তো আছেই, কিন্তু তার দায়িত্ব, তার ত্রুটি, তার দায় ওইটুকু ছাড়া তিনি দাঙ্গা বাঁধিয়েছেন, হিন্দুদের কতল করেছেন, এই যে সব কথা বলা হয় এগুলো সম্পূর্ণ মিথ্যে। আমি শুধু বলবো আমার কথা শুনে নয়, আমি কতকগুলো কথা মাত্র আপনাদের বললাম, আপনারা গবেষণামূলক বইগুলো পড়েন, তথ্যভিত্তিক বইগুলো পড়েন, আপনারা এই ব্যাপারটা সম্পর্কে একটা সঠিক ধারণা নিতে পারবেন। আপনাদের সবাইকে নমস্কার, ধন্যবাদ।